আসসালামু আলাইকুম। সৌদি আরবের রিয়ালের বিনিময়ে আজ বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য দিচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই লাইক, শেয়ার ও ফলো করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা। ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 31 টাকা 96 পয়সা। আর ট্রান্সফাস্ট থেকে বিকাশে পাঠালে পাবেন 32 টাকা 18 পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে রিয়াল পাঠালে পাবেন 32 টাকা 02 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 32 টাকা 03 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 31 টাকা 93 পয়সা। আর এসটিসি পেতে পাবেন 32 টাকা 09 পয়সা। মোবাইল পেতে 32 টাকা 18 পয়সা। টিকমোতে পাবেন 32 টাকা 42 পয়সা। ইনজাজে পাবেন 32 টাকা 42 পয়সা। আর সৌদি আরব প্রবাসীরা ব্র্যাক ইন্টারন্যাশনালে পাবেন 32 টাকা 44 পয়সা। ফাউরিতে পাবেন 32 টাকা 08 পয়সা ডাইরেক্ট ব্যাংকে। আর ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 22 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে সৌদি আরব রিয়াল পাঠালে পাবেন
32 টাকা 37 পয়সা।